তে হেন দিয়া হরে আর একটু গুস্তু দিন যে, কারণ এমনি তো বুঝতেছ আজ খাইতাছি যে হুনো অল্প দিলাম, আর অতবার দিও না, তো হরে গুস্তুটা কই খাইয়াম, বুঝছো বিষয়টা তোমরা, আমি মারি যাচ্ছ না। খুব ভালো লাগছে খাইতাছি যে, কারণ ওখানে যে বর্ষাকালে বিয়া শাদি কম হয়, খুব হঠাৎ মঠাৎই হওয়া যায়। এই খাই ঘুরে গাড়িয়ে দেখিয়া হরে একটা বিয়া শাদির মেয়ে, না না বাদ দিন না, যে ভাত খাইতে মাইছি মিয়া, বুঝুন না, আইসি একটু এই গরু গোস্ত খাওয়ানোর লাগে আর কি, খাইতাছি, খুব স্বাদ লাগতেছে। লেম্বুটা চিপে লইলে একটু ভাল লাগে, একটু টক টক বাবাই তো, বাহ খুব ভাই একটা সুরু মুডু আড্ডি হয়েছি, বড় আড্ডি হয়তো নাই তাহলে দিল। আর ভাই একটু এনজা আইনজা একটা ঘুরান, ও সেই ভাগে শুনিয়ে দেওয়া যায়। আচ্ছা যাগুয়া খাইতাছি খুব শান্তি মতো আরামের একটা বেয়া খাইলাম বহুদিন হরে। ওই এই কেউ নাই কেন, আড্ডিটা একটু বদলাই দিত যদি। ও ভাই বড় আড্ডি তাহলে একটা দিও, চা ফান কারণ লাগে কিছু দিই আপনি। আচ্ছা অসুবিধা নাই না। এই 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 ভাই, এই ভাই একটু বললাম একটু হুরা দরকার আছে বুঝলেন। আচ্ছা দেওয়ান দিয়া পরে এখন যা। বাপরে খাওয়ালা তো খুব চমৎকার খাওয়ালা হইতেছে। এটা লইয়া বোধ হয় সাত আটটা বেশ খাওয়া হয়ে গেছে, আমরা একটু শেষে আসি আলহামদুলিল্লাহ। এরপরে খুব চমৎকার ভালো খাইলাম। বিয়া শাদি তো হন বুঝলাই হারুন খাওয়াটা খুব কঠিন, যারা খাইতারে না হেরারে গুস্তু বেশি হইতেছে না, এবার বলটা ডাকিয়ে হন তারি না, বুঝতেছি না কিছু। আজ মেসি আড্ডা আমার সাথে কি বেমানি করতেছে কিনা। আচ্ছা যারা হোক আলহামদুলিল্লাহ খাইলাম মাশাল্লাহ, খুব ভাই খুব সুন্দর রান্না হয়েছে। একটু গুস্তু দিয়ে দিন যে যাই বেলা। আচ্ছা আচ্ছা লুকটি ভালো আছে গো। ও আড্ডিটা চমৎকার একটা আড্ডি খাইলাম, খুবই ভালো লাগছে। আইস মেলা দিন হলে এই যে বর্ষাকালে তো এমনি জানুন এমনি বিয়া শাদি হওয়াটা খুব কঠিন হয়ে যায়। তো এই ভাবলাম যে আইস এই গুস্তুর কোনো বংশ ধরি পাইতেছি না, আর একটু গুস্তু হইলে ভালো হইলো, আর একটু খাইলে একটা ভরে হইলো, কারণ আফসোস থাকবো বাবুর্চিটা বালা রান্ধারা দিছে সেরকম, এলে খাইতে পারছি ভাল লাগতেছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। খাইলাম খুব ভালো তৃপ্তি করে খাইলাম, বুঝলেন, খুব ভালো লাগছে, স্বাদ লাগছে আজকের বেড়াটা খাইলাম, খুব মজা লাগছে আল্লাহ আল্লাহ। না এখন ওই যে দই টই তাহলে একটু লয়ে হবেন, না দই তো করুন না, গ্রামের বিয়া তো পায়াস আছে বোধ হয়, হ্যাঁ তা পায়াস লয়ে হবেন দুই তিন বুল খায়া যাই গা। না খুব স্বাদ করে খাইলাম আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে খাইলাম যে খুব মজা পাইলাম আজকে বিয়াটা খায়া, খুব শান্তি হয়েছে। ধন্যবাদ সবাই।